তো গাইস, কোথায় কোথায় হচ্ছে এই মেলাটি দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো শুরু করা যাক। তো আজকে আমরা এসেছি চঞ্চলা কালী মাতা মায়ের মন্দিরে। তো এসে মাকে দর্শন করব, তার জন্য ফুল কেনা হচ্ছে। ফুল কেনার পর মাকে ফুল বেঁধে দর্শন করব। দর্শন করার পর মেলাতে প্রবেশ করব। আর এই মেলাটি কোথায় হচ্ছে তোমাদের আমি ভিডিওর শেষে সব কিছু বলে দেবো, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আমাদের ফুল কেনা হয়ে গেছে, আমরা এবার মায়ের মন্দিরে ফুল বাঁধবার জন্য যাচ্ছি। এই মা কিন্তু অনেক জাগ্রত, তাই লোকজন অনেক দূর দূর থেকে মাকে, চঞ্চলা কালী মাকে দেখতে এসেছে। দেখো মায়ের মন্দিরের সামনে কতটা ভিড়। মাকে দেখে কিন্তু আমার মন মুগ্ধ হয়ে গেছে। তোমরাও আগে মায়ের দিকে দেখো, মাকে দেখে আমার মনে যত ক্লান্তি ছিল সব কিছু দূর করে দেবে মা। তোমরা একবার ভালো করে মন্দিরটা দেখে নাও। মায়ের মন্দিরটা কিন্তু অনেক বড়, লাইট ফুল দিয়ে সাজানো হয়েছে মায়ের মন্দিরটাকে। দেখো মায়ের মন্দিরের সামনে কতটা ভিড়। মাকে দেখানো হয়ে গেল, এবার আমরা মেলাতে প্রবেশ করলাম। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মেলাটা অনেক জমজমাট লেগেছে, মেলাতে প্রায় অনেকটাই ভিড় লেগেছে। এই মায়ের মেলাতে এসে অনেকটাই ভালো লাগছে, নিজেকে ওয়াও ওয়াও মনে হচ্ছে। আর আমি এই ফার্স্ট টাইম চঞ্চলা কালী মাতা মায়ের মেলাতে আসলাম, আগে কখনো আসিনি, এটাই প্রথমবার। আর এসে কি বলবো গাইস, অনেকটাই ভালো লাগছে, তোমাদের বোঝাতে পারবো না কতটা ভালো লাগছে এই মায়ের মন্দিরে মেলাতে প্রবেশ করে। মেলাটা কিন্তু অনেক বড় আর অনেক দোকানপাট এসেছে। তোমরা যারা যারা আসোনি তারা তারা সামনে এবার তারা তারা চলে আসো, এসে মাকে একবার দর্শন করে যেও, ভালো লাগবে। মানুষদার মনে হয় দোকানে চশমা পছন্দ হয়েছে, চশমা মনে হয় পছন্দ হয়েছে। তো চলো চশমাটা দেখা যাক। আর মানুষদাকে কেমন লাগছে চশমাটা পরে একটু কমেন্টে অবশ্যই বলবে, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চশমা এখন দেখাশোনা হচ্ছে, তো দেখিচ্ছে চশমা কিরকম।
তো গাইস, মেলাতে এসে অনেকটা মজা করলাম। তো এখন আমরা আর বেশি দেরি করবো না, এখন আমরা কিছুক্ষণের মধ্যে বাড়ি যাব। তার আগে তোমাদের বলে দিই যে এই মেলাটি কোথায় অবস্থিত। এই মেলাটি অবস্থিত হচ্ছে মঙ্গলপুরে। মঙ্গলপুরের হাতের ডান দিকে একটা রাস্তা ঢুকে গেছে, সেই ডান দিকে এই মেলাটি অবস্থিত। কিছু দূর গিয়ে দেখতে পাবে তোমরা মাঠের মাঝখানে মেলা, মানে ঠাকুরের মন্দির আছে। তো সেটাই হচ্ছে শ্রী শ্রী চঞ্চলা কালী মাতা মায়ের মন্দির। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তব তক কে লিয়ে টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।